আমরা এখন রেডি হয়ে যাচ্ছি। এখন আমি ডাক্তারের কাছে যাচ্ছি। এটা
খেয়েছো মা? জোয়ান খেয়েছো?
একটু জল খেয়েছি।
খেয়েছো? ভয়ের কোনো ব্যাপার নেই। আসলে বন্ধুরা, মা একটু ডাক্তার কাছে যেতে ভয় পায়, যেন মার ভয় লাগছে, যেন মা বসে আছে চুপচাপ।
কোনো ভয় নেই মা, তুমি ছেলের ওপর সব ছেড়ে দেবে, ছেলে জানে। আমরা রেসিপি করবো না, আবার এসে রেসিপি করবো তো, তাই ভয় পাচ্ছ কেন? তাকাও আমার দিকে, হাসো হাসো, ভালো করে হাসো, মন দিয়ে হাসো।
তা আমাকে নিয়েছি,
হ্যাঁ, তা আমাকে নিয়েছি,
ঠিক আছে।
কোনো ভয় নেই। বন্ধুরা, আমাদের এখনই গাড়ি চলে আসবে, আমরা এখনই মাকে নিয়ে যাচ্ছি।
এই ব্যাগগুলো নিয়ে নাও, মাকে আগে নাও,
আপনি আমার কিন্তু এসি লাগবে, ফুল এসি। হ্যাঁ, ফুল এসি।
মাকে আগে বসাও।
পারবে ওদিক দিয়ে যেতে? পারবে না? হ্যাঁ,
নড়তে চড়তে পারছে না গো।
রাস্তা তুলে দিও,
আমরা ডাক্তারখানায় পৌঁছে গেছি। মা ঘেমে গেছিলো, তার জন্য মাকে ডাবের জল খাওয়ানো হচ্ছে।
করবে না ছোট্ট। আর আইসক্রিম খাওয়ার বেলা নিজে খা। বন্ধুরা, এই যে দেখুন মা বসে আছে, আমরা গাড়িতে করে এখন বাড়ির দিকে যাচ্ছি। ডাক্তারবাবু বললেন মোটামুটি মায়ের সমস্ত রিপোর্টই ভালো, নর্মাল রিপোর্ট।
বন্ধুদের টাটা করে দিলাম, আমার শরীর ভালো আছে।
তাই দেখো, তাকাও একটু বন্ধুদের দিকে। ঠিক আছে, চলুন বন্ধুরা, তাহলে চলুন আমরা এগোচ্ছি এখন। এই দেখুন কলকাতার রাস্তা দিয়ে যাচ্ছি এখন।
বন্ধুরা, সন্ধেবেলায় মাকে নিয়ে আমরা বাড়ি ফিরে আসলাম, ডাক্তার দেখিয়ে আসলাম। তা আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন এবং ঠাকুরের অশেষ আশীর্বাদে মায়ের রিপোর্টে কোনো খারাপ কিছু, বিশেষ কিছু ধরাই পড়েনি। শুধু ক্যালসিয়াম, আয়রন এবং থাইরয়েড প্রোফাইল, এই তিনটে এবং হিমোগ্লোবিন, এই চারটে জিনিসের মায়ের একটু ক্রাইটেরিয়া দেখা দিয়েছে, কিন্তু সেটাও খুব বর্ডার লাইনে। ক্যালসিয়ামটা একটু বেশি রয়েছে। আর আপনাদের বলছি যে ক্যালসিয়াম কত আছে, আপনাদের একটু শুনিয়ে রাখি মায়ের রিপোর্টগুলো কি কি এসছে। মায়ের যেগুলো যেগুলো মায়ের খারাপ এসছে সেগুলোই আপনাদেরকে বলছি। খুব একটা খারাপ নয়, বর্ডার লাইনে। বন্ধুরা, মায়ের হিমোগ্লোবিনের রেজাল্ট এসছে 5.9। তা বায়োলজিক্যাল রেফারেন্স অনুসারে মায়ের হিমোগ্লোবিনের পরিমাণ থাকার দরকার ছিল 5% থেকে গ্রেটার দ্যান 5.7%, কিন্তু সেটা এসছে মায়ের 5.9, সেটা একটু বেশি আছে হিমোগ্লোবিন। মায়ের আয়রন প্রোফাইলের রেজাল্ট রয়েছে 42, এটা থাকা দরকার বায়োলজিক্যাল রেফারেন্স অনুসারে 65 থেকে 175, কিন্তু এটা অনেক কম রয়েছে মায়ের আয়রনটা, সেটা হচ্ছে 42 আছে। আর ট্রান্সফারিং স্যাচুরেশন লেভেল এটা থাকা দরকার 14 থেকে 50, এটা মায়ের রয়েছে 13। ক্যালসিয়াম থাকার দরকার 8.8 থেকে 10.2, সেখানে মায়ের ক্যালসিয়াম আছে 8.4। তবে মায়ের পটাশিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এইসব রিপোর্টগুলো খুব ভালো এসছে, ভালো এসছে বন্ধুরা। মায়ের লিপিড প্রোফাইলের রিপোর্টও খুব ভালো, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারা ঠাকুরের কাছে প্রে করেছিলেন সেই জন্য, এবং মা ঠাকুরের পুজো করে, সেই আশীর্বাদ মায়ের উপর সবসময় রয়েছে। তা সেই জন্য মার লিপিড প্রোফাইলের রিপোর্ট খুব ভালো এসছে। থাইরয়েড প্রোফাইলে T3 total এবং T4 টোটালের রিপোর্টটা ভালো, তবে TSH থাকার দরকার ছিল 0.40 থেকে 4.20-র মধ্যে, কিন্তু মায়ের এটা একটু বর্ডার লাইনের থেকে সামান্য একটু বেশি আছে, 4.590। যার জন্য থাইরয়েডের জন্য ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে ডাক্তারবাবু এই থাইরয়েডের জন্য, থাইরয়েডের একদম বর্ডার লাইন থাকার জন্য থাইরোনর্ম 12.5 mg এই ওষুধটা খেতে বলেছে সকালবেলা, প্রত্যেক দিন সকালবেলা, এবং তারপর 1 ঘন্টা কোনো কিছু খাওয়া যাবে না। এটা সারা জীবন মাকে খেয়ে যেতে হবে বলে দিয়েছে ডাক্তারবাবু।
বলছে তাহলেই মানে থাইরয়েডটা ঠিক থাকবে, এর থেকে বেশি বাড়বে না। কিন্তু যদি কন্টিনিউ না করা হয় তাহলে বেড়ে যেতে পারে। তবে আমি যেহেতু মায়ের সমস্ত ওষুধের দায়িত্বগুলো আমি এবং মঞ্জু দুজনেই মানে ঠিকভাবে কড়া পাহারার মধ্যে নিই, আমরা এদিকটা ঠিক মতন নজর রাখবো। আরেকটা ওষুধ দিয়েছে মায়ের পা ফোলার জন্য, আরেকটা ওষুধ দিয়েছে মায়ের পা ফোলার জন্য, 15 দিন এই ওষুধটা খেতে হবে, ডটর +10। এই ওষুধটা সকাল 10টায় খাওয়ার পর, সকালবেলা খাওয়ার পর খেতে হবে। তা এই ওষুধটা 15 দিনের জন্য। তা এই দুটো ওষুধ দিয়েছে মাকে, প্লাস তার সাথে মায়ের অন্যান্য ওষুধগুলো যেরকম চলে সেই রকমই চালাতে হবে। তা আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা আগেও করেছেন, এখনও করুন, যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং মায়ের রিপোর্ট, মায়ের শরীরটা খারাপ হওয়ার জন্য আমাদের একদিনের জন্য মন টন খুব খারাপ ছিল, কিন্তু কালকে আমাদের মানে আজকে মনটা আমাদের ভালো হয়ে যাওয়ায় কালকে আমরা রেসিপি ছাড়বো। তা মা খুব রেসিপি করবার জন্য খুবই আগ্রহী। দেখুন মায়ের রেসিপি করার কথা বলতেই মায়ের একগাল হাসি এসে দিল মা। যাই হোক, আমারও আজকে মনটা খুব ভালো হয়ে গেছে, আমার এবং মঞ্জু দুজনেরই। তা আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করুন, আবারও জানাচ্ছি, কেন মা দিন ধরে মানসিকভাবে খুব প্রেশার ছিল যে মার রিপোর্ট কি আসবে না আসবে এবং ডাক্তার কি বলবে না বলবে, কারণ এইসব মেডিকেল সমস্ত রিপোর্টগুলো তো সবকিছু তো আমরা বুঝতে পারি না। বন্ধুরা, মায়ের এই মেডিকেল রিপোর্টগুলো সমস্ত দেখে ডাক্তারবাবুরা বলেছে যেহেতু ভালো হয়েছে, এখন মনটা একটু খুশি রয়েছে, যার জন্য যাই হোক আজকে সারাদিনে খুব পরিশ্রম গেছেও, তা আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, এখন প্রায় 12টা মতন বাজে। আজকে তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
Good night, tata.